এই তো আদি নব্য লড়াই চলছে, এই তো তৃণমূল থেকে আসা লোক আর পুরাতন লোক, এদের নিয়ে লড়াই চলছে, এই তো দিলীপ ঘোষ ওদিকে অন্যজন, লড়াই চলছে। তাহলে বিজেপির মধ্যে সংগঠন কোথায়? সংগঠন তো নেই। এখানেই সবচেয়ে বড় ভুল। শক্তিশালী সংগঠন কিন্তু গড়ে উঠেছে, আর তার পেছনে অবদানও কিন্তু কেন্দ্র বিজেপির। আপনারা জানেন দিলীপ ঘোষ বা এই দাদা বা ওই দাদা, যাই হোক, দাদা দাদার মধ্যে চলছে যে এই দাদার অনুগামী ওই দাদার অনুগামী, এবং এটাকে হাইপ তুলছিল তৃণমূল কায়দা করে, তাদের সোশ্যাল মিডিয়াকে তুলে দিয়েছিল এবং তারা করছিল। সিপিএম একই কাজ করছিল এবং কংগ্রেস তারাও করছিল। মানে সবাই সম্মিলিত প্রয়াস, গুলিয়ে দাও বিজেপির কর্মীদের মধ্যে, তাই চলছিল। আর তার সঙ্গে সঙ্গে চলছিল আদি আর নব্য। জেল থেকে বেলে থাকা একজন বলছেন মুখপাত্র, আর একজন কচু বনে লাথি খাওয়া মুখপাত্র, তারা দুজনেই কিন্তু একই কথা বলেন যে আদি আর নব্যর মধ্যে লড়াই চলছে। এই সমস্ত কিছু লড়াইকে শেষ করে দেওয়া হয়েছে, কারণ রাজ্য সভাপতি হচ্ছেন কে? শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য যেই মুহূর্তে হয়েছেন তখনই কিন্তু সবকিছু বদলে গেছে। কারণ একদম আদি, আদি বলতে যাদের বলা হয় আদির মধ্যে থেকে তুলে নিয়ে আসা হয়েছে শমীক ভট্টাচার্যকে। আদি আর নব্যের মধ্যে যে লড়াই, সেই লড়াই থেমে যাবে, কারণ শমীক ভট্টাচার্য যা বলেছেন সেটা কিন্তু মনে রাখার মতো। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে পুরাতনদের ভুললে হবে না, যারা সেদিনকে কিছু পাবে না, জিতবে না, তা সত্ত্বেও যারা লড়াইটা লড়েছিল, যারা ঝান্ডাটাকে ধরেছিল, তাদের ভোলা উচিত নয়। তাই তিনি বলেছেন ঠিক কথা, কারণ তিনি সেদিন ছিলেন, তিনি জানেন তাদের দুঃখ, তাদের দুর্দশার কথা তিনি জানেন, তাই তিনি কথাটা তুলেছেন। তার সঙ্গে সঙ্গে নব্যদের তিনি রাখতে বলেছেন, মানে নতুনদের উদ্যমকে রাখতে হবে এবং নতুনদের নিয়ে জায়গা দিতে হবে। তার কারণ হচ্ছে অন্য কোনো জায়গা থেকে কোনো কোনো কার্যকর্তা উঠে আসবে না, কার্যকর্তা এভাবেই আসে, বাইরে থেকেই আসে, কোনো কামারশালে গিয়ে তৈরি হবে না কার্যকর্তা। কি বলেছেন তিনি? মানে নব্য এবং আদি, এদের দুজনের সম্মিলন হবে, এদের দুজনে মিলিতভাবে শক্তিশালী সংগঠন। কার্যত তাই হচ্ছে।